আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরাকাত। প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা এখনও আমাদের সাথে যুক্ত হননি পরিপূর্ণভাবে সাবস্ক্রাইব করে, আপনারা সাবস্ক্রাইব করে পরিপূর্ণভাবে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন এমনটা প্রত্যাশা করি। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব, স্বপ্নে যদি আপনি মাছরাঙা দেখেন তাহলে সেক্ষেত্রে কী ব্যাখ্যা হতে পারে। আসুন আমরা অল্প সময়ের মধ্যে জেনে নেই। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মাছরাঙ্গা স্বপ্নে দেখার ব্যাখ্যা অন্যান্য পাখি দেখার ব্যাখ্যা হতে উত্তম। মাছরাঙ্গা ধরতে দেখা মাল ও মর্যাদা এবং প্রশংসা লাভ হবে আর মনের আশা পূর্ণ হবে। অনেক মাছরাঙ্গা জমা হতে দেখা মাছরাঙ্গা পরিমাণ মাল পাবে আর শত্রুর উপর বিজয় লাভ হবে। হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মাছরাঙ্গা জীবন উপকরণ। মাছরাঙ্গা ধরা দেখা বা কেউ তাকে মাছরাঙ্গা দান করতেছে দেখা মানে হলো ওই পরিমাণ মাল সম্পদ, ইজ্জত ও সম্মান লাভ করবে। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে লোকদের কোনো স্থানে মাছরাঙ্গা রাখতে দেখা, ওই স্থানে মুসিবত দেখা দিবে। মাছরাঙ্গার বাচ্চা ধরতে দেখা বা কেউ তাকে দান করতেছে, সন্তান জন্মলাভ হবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মাছরাঙ্গা দেখার চার প্রকারের ব্যাখ্যা হতে পারে। এক নম্বর হলো সম্পদ অর্থাৎ মাল, দুই নম্বর মর্যাদা ও সম্মান, তিন নম্বর রাজ্য, চার নম্বর ক্ষমতা। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মাছরাঙা পাখি দেখলে কি হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরেও কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাবেন, আমরা সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, ইসলামের সাথে অটল অবিচল থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।